গান্ধারীর অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণের শেষ পরিণতি কি হয়েছিল সেটাই জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক মহাভারতের গল্প আমরা সবাই জানি কুরুবংশ ধ্বংস করে পাণ্ডবরা সিংহাসনে বসেন কিন্তু এই মহাকাব্যের মূল চরিত্র শ্রীকৃষ্ণ কি করেছিলেন সে সম্পর্কে কোনো ধারণা আছে কি জানেন কি এই ধরাধামে আজও অক্ষত শ্রীকৃষ্ণের হৃদয় আজও একইভাবে জ্বলছে দেবকী পুত্রের হৃৎপিণ্ড কুরুক্ষেত্রের যুদ্ধ যেখানে শেষ এই কাহিনীর শুরু সেখান থেকেই যুদ্ধে নিজের শতপুত্রকে হারিয়ে শোকে পাগলিনী নিপ্রায় হয়ে গিয়েছিলেন রাজমাতা গান্ধারী কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল কি হতে চলেছে তা জানা থাকলেও এই বিপুল ধ্বংস এড়াবার কোনো চেষ্টা তিনি কেন করেননি তা কৃষ্ণের কাছে জানতে চান গান্ধারী তার এতদিনের ধর্মনিষ্ঠার এই প্রতিদান কেন হবে সে বিষয়ে প্রশ্ন তোলেন সন্তানহারা নারী তার শতপুত্রের মৃত্যুর জন্য সরাসরি কৃষ্ণকেই দায়ী করেন গান্ধারী যেভাবে ভাইয়ের সঙ্গে যুদ্ধ করে কুরুবংশ ধ্বংস হয়ে গেল সেভাবেই নিজেরা নিজেরা লড়াই করেই যাদব বংশ ধ্বংস হয়ে যাবে বলে অভিশাপ দেন তিনি এরপর নিজের রাজ্য দ্বারকায় ফিরে যান শ্রীকৃষ্ণ স্ত্রী রুক্মিণী ও পুত্র শাম্বকে নিয়ে ৩৫ বছর সুখে বাস করেন এমন নিশ্চিত সুখ শান্তিতে বাস করে যাদব বংশ মানবিকতা ভালোবাসা নিয়ম নিষ্ঠা ও আদর্শ সবই ভুলে গিয়েছিল গান্ধারীর অভিশাপ সত্যি হওয়ার দিন যত এগিয়ে আসতে লাগলো ততই অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো দ্বারকায় একদিন সপ্ত কৃষ্ণ ও বলরামের সঙ্গে দেখা করতে দ্বারকায় আসেন তাদের নিয়ে একটু মজা করতে চান কৃষ্ণপুত্র শাম্ব ও তার বন্ধুরা মহিলার মতো সাজ পোশাক পরে এবং পেটে লোহার টুকরো বেঁধে গর্ভবতী মহিলা সেজে সপ্ত ঋষির সামনে আসেন শাম্ব ঋষিরা তাদের ক্ষমতায় শাম্বর গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানতে চান পুরো বিষয়টা ধরে ফেলে সপ্তঋষি অভিশাপ দেন যে সাম্বর শরীরে যা বাধা আছে তাই এই যাদব বংশের ধ্বংসের কারণ হবে ঠিক পরের দিন পেটে প্রচণ্ড ব্যথায় শয্যাশায়ী হয়ে পড়েন শাম্ব কৃষ্ণ ও বলরাম তাকে দেখতে এলে সপ্তঋষির ঋষির অভিশাপের কথা শোনেন সাম্বর পাশে রাখে লোহার টুকরোটাও দেখেন তারা ওই লোহার টুকরো গুঁড়ো করে প্রভাস নদীতে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দেন গোটা গুঁড়ো হলেও এক টুকরো লোহা থেকে যায় তা নদীর জলে ভাসিয়ে দিলে সেই লোহার টুকরো একটা মাছ গিলে ফেলে ওই মাছ আবার ধরা পড়ে স্থানীয় এক মৎস্যজীবীর জালে মাছ কেটে পেটের মধ্যে লোহার টুকরো দেখে তা দিয়ে হাড়পুন বানান এক ব্যাধ একদিন প্রভাস নদীর তীরে গান বাজনা খানাপিনার জন্য জড়ো হন যাদব বংশীয়রা প্রচুর মদ্যপান করে সবাই নিজেদের মধ্যেই গোলমালে জড়িয়ে পড়েন শুরু হয়ে যায় হাতাহাতি তা গড়ায় যুদ্ধ পর্যন্ত ওই লোহার যে টুকরো গুঁড়ো করে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল তা পারে জমা হয়ে বিশেষ এক ধরনের ঘাস জন্মায় এই ঘাসের শীচ দিয়েই পরস্পর পরস্পরকে আক্রমণ করেন যাদবরা আর একে একে প্রত্যেকের মৃত্যু হয় ওই ঘাস হল সরকাঠি সত্যি হয় গান্ধারীর অভিশাপ যাদব বংশ শেষ হয়ে যাওয়ার শোকে একটা গাছের তলায় বসেছিলেন শ্রীকৃষ্ণ সেই সময় তার রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে হাড়পুন ছোড়েন সেই ব্যাধ এই হাড়পুন তৈরি হয়েছিল সেই লোহার টুকরো থেকে পায়ে হাড়পুন গেঁথে মৃত্যু হয় শ্রীকৃষ্ণের খবর পেয়ে পাণ্ডবরা যখন দ্বারকা পৌঁছান ততক্ষণে সব শেষ কৃষ্ণের অন্তষ্টিক্রিয়া সাঙ্গ করেন পাণ্ডবরা কিন্তু চিতা নিভে গেলেও দেখা যায় তার হৃৎপিণ্ডটি জ্বলছে তখন সেটিকে নদীর জলে ভাসিয়ে দ্বারকার সব মহিলা ও শিশুদের নিয়ে হস্তিনাপুর ফিরে যান পাণ্ডবরা সমুদ্রের জল এসে ভাসিয়ে নিয়ে যায় দ্বারকাকে সমুদ্রের নিচে ডুবে যায় দ্বারকা কৃষ্ণের জ্বলন্ত হৃৎপিণ্ড সাগরের নিচে গিয়ে নরম লোহার দণ্ডে পরিণত হয় এদিকে ভগবান বিষ্ণুর পরম ভক্ত মহারাজ ইন্দ্রদুন্ম একদিন রাতে স্বপ্নাদেশ পান নীল মাধবের রূপে ঈশ্বর তার কাছে আসতে চান পরের দিন সকালে নীল মূর্তি খুঁজে পেয়ে সেখানেই জগন্নাথ মন্দির নির্মাণ করেন ইন্দ্রদুন্ম একদিন নদীর জলে স্নান করতে করতে একটি নরম লোহার টুকরো ভেসে যেতে দেখেন ইন্দ্রদুন্ম লোহার টুকরোটি হাতে নিতেই স্বয়ং বিষ্ণু তার কানে ফিসফিস করে বলেন যে এই হৃদয় তারই এই পৃথিবীতে এটি বরাবর থাকবে দ্রুত জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবের মূর্তির মধ্যেই তা স্থাপন করে ইন্দুদুন্ম কিন্তু তা এমনভাবে করা হয় যাতে তা কেউ দেখতে না পায় অজ ও বিরাজ মান ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় পুরীর জগন্নাথ মন্দিরে